নমস্কার, আজকে লটারি রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ twenty fourth November to twenty fourth November to thirtieth November, অর্থাৎ নভেম্বর মাসের শেষ সপ্তাহ এবং মাসের একদম শেষ। সুতরাং খুব ভাইটাল আপনাদের কাছে এই সপ্তাহটা, কারণ মাস একদম শেষ, একদম শেষ দিন। সুতরাং আর্থিক জায়গাটা আপনারা কিরম কীভাবে মেনটেন করুন বা কেউ কোনো এক্সট্রা কোনো ইনকাম বা কোনো lottery থেকে কোনো প্রাপ্তি বা কোনো আদার্স কোনো প্রাপ্তি আপনাদের হবে কিনা সেটাই একটু আপনাদের কাছে আমি আলোচনা করব। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা twenty fourth November to thirtieth November কেমন যাবে। মেষ রাশি, এই সপ্তাহটা আপনাকে একটু সতর্ক সংযত থাকবে, কোনো ফাটকা ইনকাম বা lottery র থেকে আপনাকে একটু সতর্ক সংযত থাকতে হবে। যদি একান্তই কাটতে হয় আপনাকে, ভালো করে মনে রাখবেন, একান্ত যদি কাটতে হয় মঙ্গলবারটা আপনি ট্রাই করতে পারেন, এর বেশি না গেওয়াটাই বেটার হবে। মঙ্গলবারটা আপনি ট্রাই করতে পারেন, তার চেয়ে আর শুক্রবার অল্প সংখ্যক, মানে সেটা সকালের দিকে, কিন্তু যদি আপনি নিজেকে সংযত রাখতে হয় তাহলে একটা দিন ট্রাই করবেন, বেশি আর না ট্রাই করে তাহলে লস লস হয়ে যেতে পারে। বৃষরাশি, বৃষরাশির জন্য আপনার এই সপ্তাহটা কিন্তু আপনার জন্য লটারির জন্য মধ্যম প্রকৃতি, অর্থাৎ সেটা আপনি বুধবার ট্রাই করতে পারেন। আপনার জন্য বুধবার ট্রাই করতে হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো লাভ আপনার হতে পারে। মিথুন রাশি, মিথুন রাশির জন্য এই সপ্তাহটা কিন্তু আপনি বুধবার ট্রাই করুন, আপনি মঙ্গলবার ট্রাই করুন, বুধবার ও মঙ্গলবার ট্রাই করতে পারেন, আবার শুক্রবারটা আপনি ট্রাই করতে পারেন। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহে আপনি সোমবার অল্প করে কাটবেন, সোমবার অল্প করে কাটতে, আর মঙ্গলবারটা আপনি কাটতে পারেন। এবং আপনার সোমবার মঙ্গলবার কাটলেন, খুব বেশি হলে মঙ্গলবার বিকেল অবধি আপনার জন্য ভালো, এর বেশি আপনার না ট্রাই করাটাই বেটার, তাহলে কিন্তু অর্থ বেরিয়ে যেতে পারে। সিংহ রাশি, সিংহ রাশি এই সপ্তাহটা কিন্তু আপনার লটারির দিকে আপনার কিন্তু মঙ্গলবার বুধবার আপনি কাটতে পারেন, মঙ্গলবার বুধবার আপনি কাটতে পারেন, আর বৃহস্পতিবার কাটতে পারেন। কন্যা রাশি, কন্যা রাশির এই সপ্তাহটা কিন্তু আপনার একটু সতর্ক থাকতে হবে। যদি একান্তই কাটতে হয় আপনাকে, যদি একান্তই কাটতে হয় তো ছাব্বিশ তারিখের পরে কাটবেন, ছাব্বিশ তারিখের পরে কাটবেন, সেটা আপনার জন্য ভালো হবে। ছাব্বিশ তারিখের পরে ছাব্বিশ তারিখ বা সাতাশ তারিখ কাটতে পারেন, এরপরে আর কাটবেন না। ছাব্বিশ তারিখটা আপনার জন্য ভালো, ছাব্বিশ তারিখের রাত্রের দিকে বা সাতাশ তারিখ অবধি কাটতে, এরপরে আর না কাটাটাই বেটার হবে। তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহটা একটু নিজেকে কন্ট্রোল রাখবেন, এই সপ্তাহে একটু কন্ট্রোল রাখবেন। যদি একান্তই না পারেন আপনি, যারা খুব নেশারু হতে পারেন, lottery অনেকে নেশারু হয়, যদি একান্ত না পারেন তাহলে আপনি, যদি একান্তই না পারেন তাহলে আপনি শুক্রবার, তাহলে আপনি শুক্রবার ট্রাই করতে পারেন, ওই অল্প সংখ্যক না করাটাই বেটার হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহে কিন্তু আপনাকে মঙ্গলবারটা ট্রাই করতে পারেন, মঙ্গলবারটা ট্রাই করতে পারেন, অনলি মঙ্গলবার, অন্য সব দিন বা সোমবার বিকেলটা, খুব হালকা চান্স, মঙ্গলবারটা এটা আপনার জোরালো চান্স রয়েছে। ধনুরাশি, ধনুরাশি এই সপ্তাহে কিন্তু আপনি বুধবার ট্রাই করতে পারেন। কবে করবেন? ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ ট্রাই করতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। মকর রাশি, মকর রাশি এই সপ্তাহে আপনি মকর রাশি এই সপ্তাহে আপনি শনিবারটা ট্রাই করুন, আঠাশ তারিখটা ট্রাই করুন, ঠিক আছে, মাথায় রাখবেন। আপনার আঠাশ তারিখটা ট্রাই করতে পারেন আর শনিবারটা ট্রাই করতে পারেন। আমি কিন্তু ডেট আর দিনটা এভাবে বলছি, তাহলে আপনাদের সুবিধা হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি কিন্তু আপনাদের মানে একটু সতর্ক থাকবেন। আঠাশ তারিখ আপনি ট্রাই করতে পারেন, আঠাশ জন তারিখটা উনত্রিশ তারিখটা আপনার জন্য ভালো হবে, আঠাশ তারিখ উনত্রিশ তারিখ আপনার জন্য ভালো হবে। আঠাশ তারিখ উনত্রিশ তারিখ আপনার জন্য lottery টিকিট কেটে আপনি লাভবান হতে পারেন। মীন রাশি, মীন রাশি কিন্তু আপনি আঠাশ তারিখ উনত্রিশ তারিখ আপনি টিকিট কেটে দেখতে পারেন, আঠাশ তারিখ উনত্রিশ তারিখ আপনি টিকিট কেটে দেখতে পারেন, হয়তো আপনার এর আগে বা এরপরে আর কাটবেন। আঠাশ তারিখ রাত্রে উনত্রিশ তারিখ সকালটা মোটামুটি আপনি পাবেন সুযোগ, অর্থাৎ এটা আপনি এই সময় কিন্তু আপনার ভাগ্যে সে শিখতে পারে।